মা কামাখ্যা তন্ত্রমন্ত্র শক্তি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। তো সবাই কেমন আছেন? আমি ভরত মণ্ডল। অনেকেরই দেখবেন যে ছাত্র ছাত্রী হোক বা অনেক তান্ত্রিক আছে, দেখবেন মন্ত্র মুখস্থ কোনো মতেই হচ্ছে না। তাদের জন্য আজকে আমি একটা স্মরণ বগি মন্ত্র, যেটা জপ করলে মন্ত্র আপনা আপনি মুখস্থ হয়ে যাবে। তা তার আগে কিছু কথা বলছি। নিম্ন জাতি মানে যেটা এক কথায় ছোট লোক, মানে জাত তো মানে নারী আর পুরুষ, এটাই জাত। টাইটেলে যারা নিম্ন জাতি, ঠিক আছে, তাদের কেউ কোনোদিনও গুরু বানাতে নেই, শিষ্য বানাতে নেই। তারা বাপের আগে প্রদীপ ধরে দেখা হয়ে যায়। হ্যাঁ, তারপরে অনেক অনেক বড় বড় কথা তাপলিং, আরে বাপের বেটা হলি সামনাসামনি আয়, আর যদি তুই যা পারিস করে দেখাস আমারে, আর আমি কি পারি সেটা তো সময় হলে বুঝিয়ে দেবো। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। গুরু গুরুর জায়গায় থাকে, শিষ্য শিষ্যর জায়গায় যায়, এটাই বললাম। তা যাই হোক, আমি মন্ত্রটা দেব, কিন্তু মন্ত্রের নিয়ম দেব না। তাতে যদি ভিডিও দেখার ইচ্ছা হয় তাহলে দেখবে, আর নাহলে পারে স্ক্রিপ্ট করে বেরিয়ে যাবে। তো চলো মন্ত্রটা আমি বলছি, তারপরে যারা নিয়ম নেবে তারা দশটা জায়গা এই মন্ত্রটা শেয়ার করে দিয়ে ফেসবুক, মেসেঞ্জার, ইমো দশ জায়গায় শেয়ার করে স্ক্রিনশট আমারে পাঠাবে, তাহলে পাবে। আর না হলে পারে সীমিত পয়সায় মাসে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, গ্রুপে জয়েন্ট হলেই এই মন্ত্রের নিয়ম পাবে। মন্ত্রটা আমি একবার পড়ে শুনিয়ে দিচ্ছি, তারপরে তোমরা যদি নিজেরা বুঝে পারো তাহলে কাজ করবে, আর না পারলে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে হবে, আর না হলে পরে দশ জায়গায় শেয়ার করে তারপরে মন্ত্রের নিয়ম নিতে হবে। স্বর্গবাসী বগিমা গো বসে আছো কোথা, বগার স্মরণে বগিমা গো চলে আসো হেতা। যাহা পড়ি যাহা গায় যাহা মনে করি, কণ্ঠে বসি স্মরণ করি দাও মা বগীশ্বরী। আমার কণ্ঠ ছাড়া যদি অন্য কণ্ঠে যাস, দোহাই তোর অনাদিনীর মাথা খাস। মন্ত্রটা আমি একবারই পড়ছি, দ্বিতীয়বার পড়বো না। এর নিয়ম যদি জানতে হয় তাহলে পারে দশটা জায়গায় শেয়ার দেবে, দিয়ে স্ক্রিনশট আমার হোয়াটসঅ্যাপে পাঠাবে, আর না হলে পারে সীমিত পয়সায় এর নিয়ম জানতে হলে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে হবে। সঙ্গে আরও তিনটে মন্ত্র পাবে, মাসে চারটে করে মন্ত্র, চারটে চারটেই কাজ হবে গ্যারান্টি দিয়ে।
তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটা এবং কমেন্ট করবে। নিত্য নতুন ভিডিওর জন্য বেল আইকনটি অন রাখবে। মা কামাখ্যা তন্ত্রমন্ত্র শক্তি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে নমস্কার।